আমি যেই সময় মদিনা শরীফ যাই নাই, আমি যেই সময় মক্কা শরীফ যাই নাই, আমার মনে হয়েছিল টাকা কিছু কালেক্ট করে মক্কা মদিনায় গেলে মনে হয় আমার মনের আশাটুকুন পূরণ হয়ে যাবে। আমি মনে করেছিলাম মনে হয় মক্কা মদিনা গেলে আমার আশাটুকুন ফুরিয়ে যাবে, তৃপ্তিটুকুন মিটে যাবে। কিন্তু বাবাজি না, আমি যেই সময় মক্কা মদিনা গেলাম, মক্কার প্রতি এমন একটা মায়া সৃষ্টি হয়ে গেল, মদিনা শরীফের প্রতি আমার এত মায়া সৃষ্টি হয়ে গেল রে ভাই। আমি যেই সময় মক্কা শরীফ থেকে বিদায় নিচ্ছিলাম, আমার মনে হয়েছে আমার কলিজাটা মনে হয় ছিঁড়ে গিয়েছে। আল্লাহ, আমি যেই সময় মক্কা শরীফ থেকে মদিনা শরীফের উদ্দেশ্যে আসতেছিলাম, বারে বারে আমি মক্কার দিকে তাকিয়েছি আর চোখের পানি ঝরিয়েছি। সুবহানাল্লাহ। আমি যে সময় আমার নবীর কাছে চলে আসলাম রে বাবা, আমি যেই সময় আমার নবীর কাছে চলে আসলাম, আমি যেই সময় সাতটা দিন আমার নবীজির কাছে ছিলাম, মারহাবা বলবেন না, আমি যেই সময় আমার নবীজির কাছে সাতটা দিন ছিলাম, আমি সেই সময় মনে হয়েছে আমি সেফটি প্রোটেক্টের মধ্যে ছিলাম। আর এত শান্তি লেগেছে, এত শান্তি লেগেছে। মদিনা শরীফ থেকে যেই সময় বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হইলাম, মাতৃভূমি বাংলাদেশের দিকে রওনা হইলাম, আমার মনে হয়েছে দুনিয়ার মধ্যে আমি নাই। আল্লাহ, এই জন্য আমি বাবাজি বলি, সাদে মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদে মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কে উপমা দিব আমি আমার মুখে, কে উপমা দিব আমি আমার মুখে, সাদে মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদে মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা।